না তোরা শুন না, আমরা তো চোর।
তুমি দিও না গো বাসর ঘরে বাতি নিবাইয়া, আমি অন্ধকারে বন্ধ করে যাব মরিয়া। তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিবাইয়া, কি রে তোর কুতকুতি কুতকুতি মাইয়া।
কারো এটা কোন কথা? এই যে সকাল থেকে বাইর হইলাম, ওহন পর্যন্ত একটা বউনি করতে পারলাম না।
হ বস, মনে করেন যে ব্যবসার মধ্যে খালি loss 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 লসের উপরে দিতেছে, কি একটা অবস্থা।
আমি তো এইটাই কই, তুই কোনটা কর?
আমি তো এটাই ভাবি।
আচ্ছা চল দেখি কিছু পাই নাকি, আর যদি কিছু না লয়ে সমিতি যাই বসে তো কিছুই কাউনে দিত না, আর গারানি ফাটাই আলবো। আই যাই খুঁজি গে কিসটা। আজ কার মুখ দেখে উঠলাম, দিন ভাই মাটি হয়েছে, একটাও তো কিছু চুরি করতে পারলাম না। আজ এ মাল না তো সে এবার দেখছে বেডি না মহিলা।
বস এটা সেরি বেডিও না মহিলাও না।
আচ্ছা বাদ দি।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
গান কর, দেখ আশেপাশে কেউ আছে না। এবারে নাই। মাল না তো সে
কথাটা তো কামড় মারে।
ময়না, ময়না কই রে? ও ময়না, ময়না কই গেছে রে? ময়না
বস আজকে সমিতিতে গেলে মেলা টিহা দিব আমরা রে, যে সুন্দর বড়ি।
সেই সেই আজ মনে করছো সবার সে নাম পাই আমরা, কারণ এইটা বড়ি মনে হয় বসের চোখে ছয় সাত বছরের ভিতরে দেখছে না।
বড়ি এটা বেডি হলে কি বলে বিসি আছে।
এটা দেখছি নি?
ময়না, আরে ময়না কই গেছে রে? ময়না,
ও বেটা শুনুন ময়না কেডা?
শুনুন শুনুন,
ময়না ময়না কই সিলে গেছেন ময়না কেলা?
আমার একটা ছোট বড়ির নাম ময়না রাখছি বুঝছে, আমি বিস্তার পাইতেছি না, কই জানি গেছে।
না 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 না, আমরা কোনো বড়ি চুরি করছি না, কোনো বড়ি আমরা চুরি করছি না।
আরে না, সুর কইছি আমি ময়না বিস্তার পাইতেছি না, না ময়না ময়না ইয়ে করতেছি না।
না না আমরা বড়ি টরি দেখছি না, অন্য এনতে খুঁজবেন।
হ্যাঁ এটা তো আমার বড়ি, তোরা বড়ি দিছস না? আজকে আমার ধরতে আমি কইতেছি কারো।
হ্যাঁ মাতবর তুই দিবে তো মাতবর কেলা?
হ্যাঁ আমার ধরতে কইয়াম।
আমাদের চুর সমিতির লিডার আছে, চুর সমিতির লিডার তো ছিল না, যা ভিতর দিকে দেখি তোর মাতবর কেডা,
হ্যাঁ
যা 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 বিচার দিকে যা যা
ওনি দে, আমি ওনি দে, বিচার দেম।
যা দেখা ওকরে গারে অ্যালবাম।
বিচার দিকে যা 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 বিচার দিকে।
এখন তামিম সাহেব, এরার বিচার আর কত করতাম, এখন কি কই, এটা কেমনে কি করা, এরা লইয়া তো আর পারলাম না। এখন তামিম সাহেব, এরা কেমনে কি করা, এই লইয়া তো মেলা বিচার করলাম এরা রে।
কি কইতাম কই, এরার জ্বালা এলাকাতে একটা মানুষ ছাগল পালতারে না, মুরগি পালতারে না, আঁশ পালতারে না, স্বপ্নে চুরি হলে বেচ চালায় না খায়ালায়, এ লই কি বিচার কম হইছে? কি কইতাম, মানুষের বদলি না পর্যন্ত নেই। সিরিয়াস মোড়ে বেটেনে বদনা লয়ে যাস গা, বেটেনে সিরিয়াস থাকলে বাথরুমও যাইতারে না তোরার লাগিয়া।
হ্যাঁ বেটা,
বিচার করতে বইছস, জীবনে দেখছিলে আমরা রে চুরি করতে? এলাকার মধ্যে একটা সুনাম আছে, সুনাম নষ্ট করে দিছে। অবস্থাটা দাও।
এই যে এবে কেউ বানতে মানছে না মানছে।
হম সুনাম, তোমরা যে এলাকার কি সুনাম, এটা এলাকার মানুষের বালাই জানে। করছো চুরি, এর উপরে কত সিনা চুরি।
আচ্ছা বাদ দেন এটা এখন। আচ্ছা এখন তোরা এই লোকের এই কাশিকার লেগে চুরি করলি?
হ্যাঁ আমি আমি কই, আমরা হইল দয়ার শরীর, মায়ার শরীর, আমরা দুই বেটা রাস্তায় যাইতাছি, পরে একটা বড়ি দিই রোদের মধ্যে বে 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 করতেছে আর আদাইতাছে। ওখানে আমরা দুই বেটা মিললিয়া সে মাত না একটু লয়ে বই রইছি, আর এইটাই কি করছে, কো আমার ময়না কো, আমার ময়না কো, এটা কই বড়ি বিছাইতেছে। ওর আমরা এনতে পরিবার হয়ে গেছে দেখে আমরা সুর কইয়া বান্ধি রয়েছে। আমরা সুর সমিতির একটা ইয়া মান সম্মান আছে না, আমরা যেভাবে বান্ধি রাখছে কারো তোরারও বিচার হইব, আমরা লুকাই এলো। হ্যাঁ এটা কোন কথা?
আয় লোক কেলে আমরা মাতবর সুর সমিতি লিডার আইলে তোরা একটা কুপি আলবো করে গাড়াইবো দেখছে আয় লোক।
হ্যাঁ
তামিম সাহেব, অন্ত হইলই এরা যে চুরি করছে স্বীকার করছে তো, তাহলে জরিমানা ধরে দেয় নাকি?
তুই আমার মরল সাহায্য ছোটবেলা স্কুল জীবনে আমার সাথে আম চুরি করছস, জাম চুরি করছস, কাঁঠাল চুরি করছস, কলা চুরি করছস, লেবু চুরি করছস, আর কত কিছু চুরি করছস, সেটা তো কোনো বিচার হলো না। এখন জোর মরল সাহায্য বিচার করতে আইছো।
মাদ্রাসা সাহেব একটা কথা কই, একটু
আরে না না, আমি যেতাম না, তাই তামিম সাহেব দেন।
কি হইছে ক?
আমার না গরম লাগতেছে, একটু চুলটি সরাই দি ভাই।
মাতবর সাহেব সাহসটা দেখছুন, সুরের ঘরে সুরে কয় আর চুল ঠিক করে দিতাম, সুরের ঘরে আরেকটা মারো কথা কইলে।
আচ্ছা তামিম সাহেব, আপনারা বসেন, বিষয়টা বুঝতেছি।
মাদ্রাসা সাহেব এটা কোন কথা? কত দূরে কেউ তার আমারে হে দুঙ্গা দাঁতটি ফিলিং করে আনছি, ওখানে যদি চব্বিশটা দাঁত পরে যাইতো, তুই কি ভাবস?
আমি তো এটাই কইছি ছয়ত্রিশ টাকা চুরি যেত,
হ
তারা কি দূরে মারছে?
তাহলে তো হইলই, তোরা চুরি করছ স্বীকার আইছস।
কেটা কইছে শিকার আইছি? কোন সাক্ষী আছে?
কি আছে? আও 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 আও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শান্ত শান্ত, ব ব ব। এরা দুইটা কি চুরি করছি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কারো কারো তুই কারো আমার তুলতাছি তুলতাছি, ব ব।
এইটা কোনো কথা? এ বেড়া, এই হালা আবরাই দেখলো কেমনে আমরা আমরা চুরি উঠছি? তুই কি ভাবো?
আমি তো এটাই ভাবি।
তাইলে তো এখন পানির মতন পরিষ্কার হয়ে গেল গা যে তোরাই চুরিটা করছস। এখন
কি এর পানির মতো পরিষ্কার, লুদের মতো গুইলা, ঠিক আছে, কাদার মতো গুইলা, পানির মতো পরিষ্কার করতে হয়েছে। আমরা শুন না।
না তোরা শুন না, আমরা তো শুন।
হ,
হ্যাঁ, তোরা দুইটাই তো চোর।
এই এত কথা বাদ দে, এগারো পঞ্চাশটা ভেতর বাইরে দে।
কারো হয়
একটা কথা আছে, মার বাইন বালা হতা, সূর্য যেহেতু বানাইছুন অনেক একটু কুলে দেওয়াই।
হ।
আমরা সুর দেখে কি আমরা বাণিজ্য নাই, সম্মান নাই, বাইন্দে বাইরে বাইন কুলে দেওয়াই।
মরল সাহেব, আরেকটা কথা আছে, আমরা সুর সমিতির লিডারের খবর দিন, হ্যাঁ সারা কাম হইতো না, পঞ্চাশটা বাড়ি হ্যাঁ স্যার আমরা খাইতাম না।
আচ্ছা ঠিক আছে, তোর এই কথাও আমরা রাখতাছি, দিতাছি, কারো কল দিতাছি।
হ
হ্যালো সেবুল আইবর, এবার খুলে দেও।
অত সারে চুরি হচ্ছে নাকি বান বান খুলে লাগিয়ে লাগিয়া
আচ্ছা থাক, দে খুলে দেও।
থাক মাপ চাও লাগতো না।
ঘটনা ফেস লাগে গেছে, এন আর তখন যাইতো না, নিজে বাঁচলে বাপের নাম।
আদর সাহেব, আদর সাহেব,
আমি একশো চোদ্দ গ্রামের সুরা সর্দার, আমার হুলা হান্ডে আটকা খেলা হ্যাঁ, আমার আমার হুলা হান্ডে আটকাইছিস, আমি একশো চোদ্দ গ্রামের সুরের
ও সাহেব,
এই যে এই যে এইটা এইটা এইটা
সর্দার আমি। হ্যাঁ, কেন আটকাইছস?
ভাই ভাই ভাই, আমি একটা কথা কই ভাই, এরা কেউ চুরি করছে না তো? আমি চুরি করছি ভাই, আমি চুর। বাবা রে বাস আমার।
আরে বেটা, আমি একশো চোদ্দ গ্রামের সুরের সর্দার, তোরা আরো বেশি বেশি চুরি করবে। আমি আজকে থেকে বলে দিছি, তোর সবাই চুরি করবে বেশি বেশি।
বস বসেন।
কিসের চুরিটা যে করস তা তো আমি বলতে পারি না, খালি যে যাস খালি ধরা খাস। আমি একশো চোদ্দ গ্রামের চুরের সর্দার, তোরা আরো বেশি বেশি চুরি করবে, আমি কিন্তু চুরের সর্দার। আয় তোরা খেলা আটকে দেখবো না, চুরি করবে বেশি বেশি, বুঝছ?
আমার ভাই তোমার ভাই।
চুর ভাই, সুর ভাই।